ড্রয়িং এর এরকম একটা আয়োজন, এখানে সবাই একসাথে বসে এভাবে প্রতিযোগিতায় বসা, এভাবে সবাই একসাথে ড্রয়িং করা, এটা একটা আনন্দময় ব্যাপার। আর ড্রয়িং নিয়ে যেহেতু অনেক ভালোবাসা আছে, তাই এভাবে সবার সাথে বসে ড্রয়িং করতে অনেক আনন্দ লাগছে। আর এখান থেকে ড্রয়িং করে অবশ্যই এটা আমার জন্য অনেক বড় একটা স্মৃতি হয়ে থাকবে। তো এখান থেকে আমি অনেক কিছু শিখেও যেতে পারবো আজকে সবাই মিলে। সবার এখানে এতগুলো কচিকাঁচা বাচ্চারা আছে, এখানে অনেক সমবয়সী সবাই আছে, বড় সবাই আছে, তরুণীরা আছে, সবার ড্রয়িং দেখে সব কিছু দেখে নিজে কিছু জিনিস শিখবো, এটাই।
আমরা এখানে আসছি যাতে মানে মনের ভাবগুলো ড্রয়িংয়ের মাধ্যমে প্রকাশ করতে পারি। আর আমি কুমারখালী রংতুলিতে ড্রয়িং শিখি এখানে। আর বড় হয়ে আমি মানে ড্রয়িংয়ের বিষয়ে কিছু করতে চাই।
চারুকলা ইনস্টিটিউটের টিচার এবং বিভিন্ন ভার্সিটির শিক্ষার্থীরা মিলে সবাই মিলে দলীয়ভাবে আমরা অনেক দৃশ্য আঁকালাম, অনেক কিছু শিখলাম, সবাই মিলে একতাবদ্ধ হয়ে কীভাবে কাজ করতে হয় এগুলো শিখলাম।
ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ঝিনাইদহ সেখান থেকে, এবং এখানে আমরা আসছি আর্ট ক্যাম্পের উদ্দেশ্য। মেনলি আমরা এখানে আসছি নিজেরা মোটিভেশন হইতে, এবং আমাদের দ্বারা যদি কোনো ছোট শিশু মোটিভেশন পায় তাহলে সেটাও সার্থকতা। তো এই উদ্দেশ্যে আসছি এবং এটাই।
এই ড্রয়িং করতে আসছি, আমার অনেক ভালো লাগছে। এখানে অনেক বড় বড় চিত্রশিল্পীরা আসছে, সব মিলে অনেক আনন্দ লাগতেছে।
সবাই ড্রয়িং করছে আর ওদের ড্রয়িং অনেক সুন্দর বলে মনে হচ্ছে আমার, আর এগুলো দেখে আমার অনেক ভালো লাগছে।
এখানে আসছি নাসির ফাউন্ডেশনের প্রচেষ্টায়, উনি যে আয়োজন করছে আর্ট ক্যাম্পের রং তুলির ছোঁয়ায় চিত্রের নির্মাণ, এখানে আমার বাচ্চাকে নিয়ে আসছি আর্ট করার জন্য। এটাতে বাচ্চারা উৎসাহিত হয়।
আর্ট ক্যাম্পের উদ্বোধনের এই অনুষ্ঠানে একটা অন্যরকম একটা ইমেজপূর্ণ পরিবেশে আমার মেয়েকেও নিয়ে আসছি, সাথে ছবিও আঁকাচ্ছে সে। সব কিছু নিয়ে বেশ ভালোই লাগছে আমার কাছে।
আবু নাসের ফাউন্ডেশনের আয়োজনে আর্ট ক্যাম্প 2025-এর রংতুলির ছোঁয়ায় চিত্রের নির্মাণ এই যে অনুষ্ঠানটি আজকে চলছে, এটা সত্যিকার অর্থে একটি নান্দনিক অনুষ্ঠান। এবং এই নান্দনিক অনুষ্ঠানটার আয়োজনের ফলে আমরা যে সফলতাগুলো দেখতে পাবো সেটা হচ্ছে যে এখন যারা ক্ষুদে শিল্পী তারা ভবিষ্যতে অবশ্যই আজকের এই অনুষ্ঠান থেকে একটি চরমভাবে উৎসাহিত হবে এবং পরবর্তীতে তারা এই চিত্রের নির্মাণের ক্ষেত্রে তাদের যে মানসিক বিকাশ সেটা অনেকখানি সহায়তা হবে, এটা আমার চরম বিশ্বাস।
বাংলাদেশের নবীন প্রবীণ এবং এই অঞ্চলের বিশেষ করে এই কুমারখালী এবং শিলাইদহ এলাকাতে যারা বসবাস করে তাদেরকে নিয়ে রবি ঠাকুরের স্মৃতিবিজড়িত শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ির চত্বরে আজকের এই আয়োজন, আমি মনে করি এটা একটা চমৎকার আয়োজন। এবং এই আয়োজনের মধ্য দিয়ে এই যে শিশুরা বাংলাদেশের যে প্রান্তিক লেভেল থেকে শুরু করে যে এখন যে মানে একটা শিল্পের যে একটা জাগরণ হয়েছে, এই যে আজকে বিশেষ করে যারা শিশু শিল্পী তারা আজকে বাংলাদেশের যে নবীন প্রবীণ যারা ঢাকা থেকে এসেছে তাদের সাথে কাজ করবে এবং তাদের একটা দেখার সুযোগ হবে।
আমাদের মূল উদ্দেশ্য যে আমাদের কুমারখালীর স্কুল কলেজে যারা ছবি আঁকে, যারা বাচ্চা, কিশোর এবং তরুণ, তাদেরকে জাতীয় পর্যায়ের যারা শিল্পী আছেন তাদের সাথে পরিচিত করে দেয়া, পরিচয় করিয়ে দেয়া। এবং তারা এই যে এই ক্যাম্পের মাধ্যমে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের 6 জন শিক্ষক তারা এসছেন, ডিন সহ, তারা ছবি আঁকছেন এবং আরও অনেকেই অ্যাওয়ার্ড উইনিং আর্টিস্ট রয়েছেন, তাদের সাথে তারা একসাথে ছবি আঁকছেন। এবং হয়তো এই আজকে যে বাচ্চারা ছবি আঁকছে, 10 বছর পরে, 5 বছর পরে বা 20 বছর পরে এদের মধ্য থেকেই কেউ হয়তো চারুকলার শিক্ষক হবেন, কেউ হয়তো জাতীয় পর্যায়ের শিল্পী হবেন। যদি একজন এরকম পর্যায়ে যেতে থাকে, মানে যেতে পারে, তাহলে আমাদের উদ্দেশ্য সফল হবে।
আমরা শিক্ষার্থীদেরকে উৎসাহ দিতে চাই। আমাদের যারা তরুণ আছে, যারা শিশু আছে, তারা তো সবাই ছবি আঁকে, কারণ ছবি আঁকার মধ্যে আমাদের তো যে বিকাশটা হয় আর কি, মানে মনোগত যে জায়গাটা উন্নয়নটা ঘটে, আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতি এই যে চর্চাগুলো যত বাড়বে তত আমাদের দেশ সমৃদ্ধ হবে। তো আমরা একত্রে কাজ করবার জন্য আমরা এসেছি।